শুরু করছি আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের সামনে এই যে হাজার হাজার দর্শক বসে আছেন, তাদের মাঝখান থেকে আমরা প্রশ্নোত্তরের মাধ্যমে চারজন দর্শক নির্বাচন করব। যেহেতু আমরা এই ভাওয়াইয়া লোকসঙ্গীত সমৃদ্ধ কুড়িগ্রামে এসেছি, তাই এই অঞ্চলের কিছু উল্লেখযোগ্য বিষয় নিয়ে আপনাদের কয়েকটি প্রশ্ন করব। যিনি সঠিক উত্তর দিতে পারবেন তিনি নির্বাচিত হবেন আমাদের পরবর্তী পর্বের জন্য। এখানটায় রয়েছে রানা আর এখানটায় রয়েছে মামুন, তারাই সঠিক দর্শকদের বাছাই করবেন। আমাদের প্রয়োজন দুজন নারী এবং দুজন পুরুষ। তাহলে আমরা শুরু করছি প্রথম প্রশ্ন। কুড়িগ্রাম জেলার সাথে ভারতের তিনটি প্রদেশ বা রাজ্যের সীমানা রয়েছে, বলতে হবে রাজ্যগুলোর নাম কি? আমি দেখতে পাচ্ছি অনেকে হাত তুলেছেন এবং সবাই সম্মিলিতভাবে সঠিক উত্তর দিয়েছেন। অর্থাৎ উত্তর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের কুচবিহার জেলা, পূর্বে ভারতের আসাম প্রদেশের ধুবড়ি এবং মেঘালয় রাজ্যের তুরা পার্বত্য জেলা। সুতরাং এই প্রশ্নের উত্তরে আমরা কাউকে নিতে পারছি না, চলে যাব পরবর্তী প্রশ্নে। ব্রহ্মপুত্র নদ বা নদীর চরাঞ্চলে একটি বিশেষ প্রজাতির আমন ধান চাষ করা হয়, যা অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর। বলতে হবে সেই ধানটির নাম কি? ওখানে একজন, বলুন আপনি।
গাঞ্জিয়া ধান।
গাঞ্জিয়া ধান, উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
কুমারী শ্রাবণী রানী, স্টুডেন্ট।
কি করেন আপনি? শিক্ষার্থী। অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের উল্লেখযোগ্য জনপদ চিলমারির মাটি ও মানুষের কথা নিয়ে রচিত চিলমারির এক যুগ, বলতে হবে বইটির লেখককে। ওখানে একজন, হ্যাঁ আপনি বলুন।
চারণ সাংবাদিক মোনাজাত উদ্দিন।
চারণ সাংবাদিক মোনাজাত উদ্দিন, উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। কি নাম আপনার?
শাহরিয়ার কবির বক্সি, ব্যবসায়ী।
কি করেন আপনি? ব্যবসা করেন। অনেক ধন্যবাদ। আমরা একজন পুরুষ এবং একজন নারী পেয়েছি, আমাদের দরকার আরো একজন নারী এবং আরেকজন পুরুষ। পরবর্তী প্রশ্ন, উত্তরাঞ্চলের প্রাণ ভাওয়াইয়া গানের প্রধান তিনটি চরিত্র কি কি?
এক হচ্ছে নাওয়াল, দুই হচ্ছে মহিশাল, আর তিন হচ্ছে গরুর গাড়ি।
নাওয়াল, না হয়নি।
গাড়িয়াল, গরুর গাড়ি, তারপর কৃষক।
হ্যাঁ, হয়নি।
মহিশাল, গাড়িয়াল, মাহুত।
উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। কি নাম আপনার?
আমার নাম গৌতম চন্দ্র পাল, আমি ব্যাংক কর্মকর্তা।
কি করেন আপনি? আমরা আরো একজন পুরুষ পেয়ে গেলাম, আমাদের এবার দরকার একজন নারী। পরবর্তী প্রশ্ন, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত কুড়িগ্রামের তারামন বিবি মহান মুক্তিযুদ্ধে কত নম্বর সেক্টরের হয়ে যুদ্ধে অংশ নিয়েছিলেন?
6 নম্বর সেক্টর।
হয়নি।
2 নং সেক্টর।
না হয়নি।
11 নম্বর সেক্টর।
11 নম্বর সেক্টরে, উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। আপনার নাম?
ইসবাত ফাইজা রেবতী, স্টুডেন্ট।
কি করেন আপনি? অনেক ধন্যবাদ। আমরা চারজন দর্শক পেয়ে গেলাম, চলে আসুন আপনারা মঞ্চে চলে আসুন, তাদের জন্য করতালি।
এবারে আপনাদের নিয়ে আমরা শুরু করব দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনাদের অভিনয় নয়, গান গাইতে হবে। যেহেতু এই উত্তরাঞ্চল ভাওয়াইয়া সমৃদ্ধ এবং এই অঞ্চলের মানুষের প্রাণের গান, তাই আমরা চারটি হৃদয় ছোঁয়া ভাওয়াইয়া গান নির্বাচন করেছি। বহুশ্রুত এই গানগুলি সবারই পরিচিত। তবে কে কোন গানটি গাইবেন সেটা নির্ধারণ করার জন্য আমরা লটারির ব্যবস্থা করেছি। এই কাঁচের পাত্রে চারটি জনপ্রিয় ভাওয়াইয়া গানের কথা লেখা রয়েছে। যার ভাগ্যে যে গানটি উঠবে তাকে সেই গানটি গাইতে হবে, তবে পুরো গান নয়, অংশবিশেষ। এই পর্বে যন্ত্র সহযোগে আমাদের সহযোগিতা করবেন বাংলাদেশ ভাওয়াইয়া একাডেমির যন্ত্রশিল্পী বৃন্দ। এবার দেখা যাক কার ভাগ্যে কোন গান পড়েছে। আপনার কোন গানটা পড়েছে?
বাউকুণ্ঠা বাতাসে।
হ্যাঁ, অনেক জনপ্রিয় একটি গান। আপনার?
ফান্দে পড়িয়ে বগা কান্দে রে।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে। আপনার?
একবার আসিয়া সোনার চাঁদ।
সোনার চাঁদ মোর যাও দেখিয়া রে।
বাপুই চেংড়া রে।
আচ্ছা, এই চারটি জনপ্রিয় গান আপনারা পেয়েছেন। তাহলে আমরা শুরু করছি যিনি কথা, সুর, লয়, তাল এবং ভাওয়াইয়া গানের সুরের মধ্যে যে বিশেষ ভাঙ্গন রয়েছে সেটি ঠিক রেখে সবচেয়ে ভালো গাইতে পারবেন তিনি হবেন আমাদের আজকের ল্যাপটপ বিজয়ী। তাহলে আমরা শুরু করছি। প্রথমে আপনি আসুন। বাউকুমটা বাতাস।
বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়ি আলমই চলো রাজপন্থে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবারে আপনি আসুন। ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান পাতাইছে ফান্দুয়ার ভাই, পুটি মাছ দিয়া, আরে মাছের লোভে ওই না বগা পরে উড়াল দিয়া রে ওরে
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বগা কান্দে।
যে আপনার ঘাম ছুটে গেছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবারে আপনি শুরু করুন।
ও কি একবার আহাসিয়া সোনার চাঁদ মোর যাও আহাও দেখিয়া রে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সব শেষে আপনি শুরু করুন।
বাপুই চেংড়া রে, ওরে গাছ তুঠিয়া দুটা ও মুখ জল বহি পারিয়া দে। ও বাপুই চেংড়া রে, ওরে গাছ উঠিয়া দুটা উমুক জল বহি পারিয়া দে। ওরে তুইও দুটা নে রে বাপুই মোক দুইটা দে, আরে আরো দুইটা দে রে বাপুই সাওয়ালের বাদে, আরে আরো দুইটা দে রে বাপুই আষাঢ়ের বাদে, ও বাপুই চেংড়া রে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা চারজন দর্শকের গান শুনলাম, তবে দুজন সুরে থাকলেও আর দুজনের ছিল সুর সংকট। ফলাফল দেওয়ার আগে আমরা যন্ত্রশিল্পীদের কাছ থেকে একটু জেনে নেই তাদের দৃষ্টিতে কে ভালো গেয়েছেন। বলুন, কাকে প্রথম করা যায়? সবশেষ শিল্পী অর্থাৎ শ্রাবণী রানী, তার জন্য করতালি। তো সুতরাং তার জন্য রয়েছে আজকে আমাদের ল্যাপটপ, এবং বাকি যারা রয়েছেন তাদের কারোই নিরাশ হবার কিছু নেই, সবার জন্য রয়েছে আমাদের কাছে সব সময়কার জন্য মহামূল্যবান পুরস্কার বই, রয়েছে কেয়ার গিফট সামগ্রী, এছাড়াও রয়েছে পরিবেশ বন্ধু গাছ। আর এই সবগুলো পুরস্কার দেওয়া হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে। এই পর্বে অংশগ্রহণ করার জন্য ভাওয়াইয়া একাডেমির যারা বাদ্যযন্ত্র শিল্পী এখানে এসেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরও এবং ধন্যবাদ আপনাদের সবাইকে।